ওরে বাবারে, এখনও ঘুমই ছাড়ছে না আমার ছেলেটা, দেখেছো? সকালে স্কুল হলে এই এক কষ্ট। আজকে ঠান্ডাটা বেশ আছে, সকালে হাওয়া দিচ্ছে আর বেশি শীত করছে, তো সেই জন্যই একে পরিয়ে দিলাম একটু ব্লেজার। এইদিকে দেখো একটা প্রজেক্ট ছিল যে আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু বানিয়ে আনতে, সেই জন্য দীপ লেগে পড়েছে ফ্ল্যাগটা তৈরি করার জন্য। তো রীতিমতো করেছে, তেমন একটা কমপ্লিট করতে পারে না, ওইটাই জমা দিয়ে দিবে। তো বিকেল থেকে লেগেছিলো এই যে এইটা করার জন্য, এটা ঠিক কমপ্লিট করতেই পারছে না, বলছে মা ঘুরছেই না। তো সে শেষে কী করবে, রীতিমতোই ফ্ল্যাগটাই বানিয়ে নিল। তো এটাই। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। মেয়ে এদিকে উঠে পড়েছে ঘুম থেকে, উঠেই না এই ঘর ওই ঘর করছে, ব্রাশ করবো না। ওর একটাই বায়না ধরেছে, ও ব্রাশ করবে না। ওর সঙ্গে থাকলে তো আমার আর চলবে না, আমাকে এদিকে রান্নাটা বসিয়ে দিতে হবে। রান্না বলতে ওকে এখনও খাওয়ানো হয়নি, তার আগেই আমি মাছটা ভেজে রেখেছি, কারণ দেরি হয়ে যায়, ওকে খাওয়াতে খাওয়াতে এক ঘন্টা লেগে যায় আমার। তো সেই জন্য কী করবো, আগে যদি একটু হাতে সময় থাকে কিছুটা কাজ এগিয়ে রাখি, সেই জন্য।
অলিশা কি করছো?
কলা বানান আজকে।
কলা বানান আঁকছো? কলা বানান না কলা বাগান? বাগান, আচ্ছা। তুমি কলা নিয়ে পড়তে বসেছো?
হ্যাঁ।
বাবা, আবার দাদা ভাইয়ের টেবিল।
টেবিল।
হুম।
সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। দেখো আমার কড়াইতে সাদের লাউয়ের ঝোল ফুটছে। আমার বরমশাই এত খেতে ভালোবাসে লাউয়ের ঝোল যে ওনার জন্যই তৈরি করছি, সঙ্গে ছেলেদের জন্য মাছ দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, মাছ আলাদা আর করিনি। এদিকে দেখো মেয়েকে রেডি করে দিয়েছি স্কুল যাওয়ার জন্য। তো স্কুলে পাঠাবো কি না ভাবছিলাম যে স্কুলে একটা বিয়েবাড়ি আছে, মানে ওদের ক্লাবের ওইখানেই বিয়েবাড়ি, মানে বিকেলে হবে। তো এখন প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে, মাইক টাইক চলছে, সেই জন্য তবু নিয়ে গেলাম। নিয়ে যেয়ে আবার ফেরতও নিয়ে চলে আসলাম যে হবে না মনে হচ্ছে, বাইরে থেকে দেখে মনে হলো যে হবে না, সেই জন্য ঘুরিয়ে নিয়ে চলে আসলাম। তো পরে ফোন করলো আন্টি যে কী গো দিশাকে পাঠালে না, পাঠিয়ে দাও, মানে স্কুল হচ্ছে, তবে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে সাড়ে বারোটার সময়। তো এই যে নিয়ে যাচ্ছি, আবার নিয়ে চলে আসবো। এই দেখো নিয়ে চলে আসছি, তখন নিয়ে চলে আসছিলাম, তারপরে বাড়িতেও আসছি, দেখে আন্টি ফোন করেছে কী ও দিয়ে গেলে না, সেই জন্য। তো আনন্দে আসছিলো যে আজকে স্কুল যাব না। তো এখন কি হয়েছে, মানে কখনো যেতে চায়, মুডের উপরে ওর নির্ভর করে। যেই বলছি আবার চ, মানে আন্টি ডেকেছে, সেই জন্য আবার মুডটা খারাপ হয়ে গেল, এই আর কি, নাহলে কাঁদে টাঁদেনি। এই দেখো বিয়েবাড়ির প্যান্ডেল কী সুন্দর করে সাজানো হয়েছে, তাই না? আর ওদের তো ক্লাবেই স্কুলটা, সেই জন্য ভাবছিলাম বাইরে থেকে যে দেখে যে হবে না মনে হচ্ছে, তো ওই জন্য। তো বিয়েবাড়ি আছে, বিশাল বড় প্যান্ডেল হয়েছে দেখো। এই যে যাই হোক, চলো এবার ছেলেকে নিতে যাই। ছেলের পেয়ে গেছে পটি, বেরিয়েই বলছে মা পটি করবো। আমি চল আগে বাড়ি চল, তারপরে তাড়াহুড়ো করে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে ঘরের মধ্যে পটি করলো। এই হচ্ছে ব্যাপার।
চলো কথা বলতে বলতে রান্নাটা শেয়ার করে নিই তোমাদের সাথে। গরম গরম ভাত করেছি, ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়েছি, আর এদিকে বিনস, আলু, পেঁয়াজ, একটা ডিম দিয়ে ভাজা করেছি। আর এদিকে আছে ওই যে সাদের লাউ, লাউয়ের ঝোল করেছি ওর ওর ছেলে মেয়ে আর ওর বাবার জন্য। আমার তো একবারে অপছন্দের জিনিস এটা লাউয়ের ঝোল। একটা মাজা ভাজা মাছ রেখেছি, আর এদিকে নিম পাতা ভাজা করেছি, আলু সেদ্ধর সঙ্গে মাখাবো। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। এদিকে দেখো মেয়েকে নিয়েও চলে এসেছি, ছেলে তো চলেও এসেছিলো। উপর থেকে কত ফল টল নিয়ে এসেছে দেখো, লেবু, তারপরে কুল, এইসব নিয়ে এসেছে দেখো। উপরে গিয়েছিলো দুজনে ভাই বোনে, সেটাই খুলে দেখাচ্ছি। এই দেখো আবার একটা কি ছোটো মিনি কিন্ডার জয়, ফুলগুলো খুব মিষ্টি, কালকেও দিয়েছিল খেয়েছিলাম, আজকে আবার কাকিমা অনেকগুলো দিয়েছে। কুল খেতে ভালোবাসি তো কাকাবাবু কুল বাজার থেকে নিয়ে আসলে আমাকে কিছুটা দিয়ে যাবে, নাহলে উপর থেকে ডাকবে কুল নিয়ে যা, এইরকম। তো খাবে ওটা জিজ্ঞেস করছে। যাই হোক চলো আজকের মতো এইটুকু, চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।